নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের লাইভে। আজকে আমি রয়েছি বারাসাত শোরুমে, আর আমরা কিন্তু রয়েছি রথযাত্রার অফারে। অফারের সময় আমরা প্রত্যেক উইকে তিন দিন করে লাইভে আসছি আপনাদেরকে লাইভের মাধ্যমে জুয়েলারি কালেকশন দেখানোর জন্য। প্রত্যেক দিনের লাইভে আমরা চেষ্টা করছি নতুন নতুন জুয়েলারি কালেকশন আপনাদের জন্য দেখানো, এবং আপনাদের রিকোয়েস্টেড কালেকশনে কিন্তু প্রত্যেক দিনের লাইভে অলমোস্ট দেখানো হচ্ছে। আজকের লাইভেও তাই আপনাদের জন্য রেখেছি খুব সুন্দর সুন্দর লং ইয়াররিংস। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে দেখতে চেয়েছিলেন লং ওয়েস্টার্ন ইয়াররিংস এর কালেকশন, তাই সেই সমস্ত লং ইয়াররিংস এর কালেকশন, ঝুমকা, এই সমস্ত কালেকশন নিয়ে আজকে লাইভে আমরা হাজির। আর অফার কিন্তু শেষ হচ্ছে কালকে, অফারের ঠিক আগের দিন আমরা লাইভ করছি আপনাদেরকে নেক্সট যে জুয়েলারি কালেকশনগুলো রয়েছে আমাদের এই অফারের সময় ইয়াররিংসে সেগুলো দেখানোর জন্য। তাই প্রত্যেকে লাইভে তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। একটু সবাই লাইভে জয়েন করে ফেলুন, কমেন্টসে জানান যে ঠিকঠাক ভাবে আমার ভয়েস ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আজকে লাইভে আমি নিজে কিন্তু পরে আছি সবকটা ইউনিক ইউনিক ডিজাইন, আমার গলার নেক পিসটা থেকে শুরু করে কানে ইয়াররিংসটা, হাতের বালা, সমস্ত কিছু পরেছি আমি একদম ইউনিক কালেকশনের মধ্যে, অ্যান্টিকের ওপর পরার চেষ্টা করেছি। আর আজকে লাইভেও দেখাবো নতুন নতুন ইয়াররিংস এর কালেকশন, ঝুমকার কালেকশন। ঝুমকা অনেকেই দেখতে চাইছিলেন আপনারা, ঝুমকার কালেকশন দেখাবো। আজকের লাইভের একদম ব্যাকে যে পোর্শনে জুয়েলারি গুলো রয়েছে সেগুলো একটু দেখাবো। তার মধ্যে এই নেকলেসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আপনারা যদি চান কমেন্টস করতে পারেন, তাহলে আমি এই ডিটেলসটা বলে দেবো, মানে এই নেকলেসের ডিটেলসটা আমি বলবো এবং সামনে থেকে ডিটেলসটা দেখাবো। আজকে খুব সুন্দর সুন্দর ব্যাকে জুয়েলারি কালেকশন সাজানো রয়েছে। এখানে সীতাহার রয়েছে, দেখুন একদম ব্রাইডাল পারপাসের জন্য লং সীতাহারের কালেকশন। আর এই অফারটা কিন্তু আমাদের অনেকটা বেশি রয়েছে, চারশো একান্ন টাকা ছাড় থাকছে সোনার গয়নার কেনাকাটায়। তাই এই সমস্ত কিছু জুয়েলারিতে থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট। আজকে কি সলিড মিনেকারি চুড়ি দেখাবে? একদম দেখাবো দেবযানী ম্যাম। আজকে লাইভের শুরুতেই আমি একটু ইয়াররিংস কালেকশন দেখাবো, তারপর আমি চলে যাব আপনাদের রিকোয়েস্টেড জুয়েলারি কালেকশনে। কলকাতার gold rate, Agartala gold rate যারা জানতে চাইছেন প্রত্যেকের ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠানো হবে, সবাই লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছে ফার্স্টেই আমি ইয়াররিংস এর কালেকশন দিয়ে। ফার্স্টেই দেখাবো আমি একটা লং ইয়াররিংস এর কালেকশন। আর কানের দুলের ডিজাইনটা দেখুন কতটা ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে, পুরোটাই রয়েছে সার্কেল মোটিভ, আর পলিশটাও কিন্তু রয়েছে গোল্ডের একটু ইউনিক ডিজাইনের মধ্যে, মানে গোল্ডের পলিশটা একটু হালকা অন্য রকম রয়েছে, যেরকম নর্মাল পলিশ থাকে তার থেকে একটু ডিফারেন্ট কাজে ডিজাইনটা রয়েছে। ওয়েট থাকছে thirteen point six seven zero গ্রামসে এই সুন্দর লং ইয়াররিংসটির weight thirteen point six seven zero grams থাকছে ইয়াররিংসটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ পঞ্চান্ন হাজার নশো টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার নশো টাকা রয়েছে এই দারুণ সুন্দর ডিজাইনের ওপর এটি price. Thirteen point six seven zero grams রয়েছে। পুরনো ডায়মন্ড জুয়েলারি কি চেঞ্জ করলে অফার পাওয়া যাবে? একদম সোমা ম্যাম, বাট পুরনো ডায়মন্ড জুয়েলারি আমাদের শোরুম থেকে কিনলে তবেই আমাদের শোরুমে ডায়মন্ডটি এক্সচেঞ্জ হবে, আপনি অফার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুও দেওয়া হবে। Thirteen point six seven zero grams price থাকছে এক লাখ পঞ্চান্ন হাজার নশো টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। লহরিটা কত গ্রাম? লহরিটার ওয়েট অ্যান্ড প্রাইস বলছি, দীপাঞ্জন স্যার লাইভের সাথে থাকবেন বলছি। হাফ কান বা পাশা দেখেও একদম দেখাবো পিয়ালি ম্যাম, ব্রেসলেটও দেখাবো মণিদীপা ম্যাম, লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছি আরো একটা লং ইয়ারিংস এর কালেকশনে। এই ইয়ারিংসটা রয়েছে eight point seven six zero গ্রামসে, eight point seven six zero grams থাকছে এই সুন্দর লং ইয়ারিংসটির ওয়েট। প্রাইস থাকছে নিরানব্বই হাজার নশো টাকা, ninety nine thousand and nine hundred, নিরানব্বই হাজার নশো টাকা রয়েছে। ওয়েস্টার্নের সাথে পরার মতো কোনো নেক পিস দেখাবে? নিশ্চয়ই পূজা ম্যাম দেখাবো, আমি একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। রিনা ম্যাম thank you. এটার ওয়েট রয়েছে eight point seven six zero gram থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে নিরানব্বই হাজার নশো টাকা। সরাচ্ছি আরও একটা ওয়েস্টার্ন প্যাটার্ন আর ট্র্যাডিশনাল দুটো কম্বো ডিজাইনের মধ্যে একটা কালেকশন দেখাই। এটা দেখুন ঝুমকার মতন কিন্তু ডিজাইনটা ভীষণ ভালো, এর সাথে ইউনিক একটা নেক পিস পরলে কিন্তু দারুণ সুন্দর মানাবে। আর আমাদের প্রত্যেকটি শোরুমে ইউনিক নেক পিসের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আজকে লাইভেও আমি দেখাবো, লাইভের সাথে থাকবেন। Fifteen point zero nine zero grams থাকছে ওয়েট, প্রাইস রয়েছে এটার এক লাখ বাহাত্তর হাজার দুশো টাকা, one lakh seventy two thousand and two hundred. Rita ma'am making charge হচ্ছে স্টার্টিং সিক্সটিন পার্সেন্ট থেকে, তারপর জুয়েলারির ওপর মেকিং চার্জ ডিপেন্ড করে কিরকম হবে। Fifteen point zero nine zero grams price এক লাখ বাহাত্তর হাজার দুশো টাকা, one lakh seventy two thousand and two hundred. Nine গ্রামসের মধ্যে লেডিস প্লেন চেনের কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাবো। আমি সরাচ্ছি বেবি ব্রেসলেটের কালেকশন মধুমিতা ম্যাম দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। চলে যাব নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাচ্ছি একদম ব্রাইডাল একটা ঝুমকার কালেকশনে। বাটি ঝুমকার ডিজাইন অনেকেই দেখতে চান, তাদের জন্য দেখাবো খুব সুন্দর একটা ব্রাইডাল ট্র্যাডিশনাল ঝুমকার collection. Nine point six nine zero grams থাকছে এই ঝুমকাটির weight. Sujata ma'am thank you so much.
গলার চেন দেখাবেন রত্না ম্যাম, নিশ্চয়ই গলার হারের কালেকশন দেখাবো, আপনি রেগুলার ইউজে পরতে পারবেন। পার্লের লহরি স্টার্টিং থাকে এইট টু নাইন গ্রামস থেকে অ্যাপ্রক্স। আচ্ছা, এটার ওয়েট থাকছে nine point six nine zero grams, price থাকছে এটার এক লাখ দশ হাজার দুশো টাকা, এক লাখ দশ হাজার দুশো টাকা। বেবি চেনের কালেকশন দেখাচ্ছি, লাইট ওয়েটের, একদম রেগুলার ইউজের জন্য বেবিদেরকে আপনারা পরাতে পারেন, নিজেদের অকেশনাল মানে পারপাসের জন্য এগুলো আপনারা ক্যারি করতে পারেন। স্লিকের মধ্যে একদম একটা চেন রয়েছে, two point three four zero gram থাকছে এই বেবি চেনটির ওয়েট। প্রাইস থাকছে এটার ছাব্বিশ হাজার ছশো টাকা। অফারে আরো কম প্রাইসে হবে, চারশো একান্ন টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়। Two point three four zero gram থাকছে এই সুন্দর লাইট ওয়েটের চেনটির ওয়েট, একদম হালকা ওজনের চেনের ডিজাইনটা রয়েছে, তিন গ্রামেরও কমে রয়েছে এই চেনের ডিজাইনটা। চলে যাচ্ছি নেক্সট আমি ওয়েস্টার্নের সাথে পরার জন্য একটা লং ইয়ারিং, সেটা রয়েছে বম্বে ফ্যাশন কাজের ওপর ডিজাইনটা, হাই পলিশ কাজের ডিজাইনটি রয়েছে। Ten point seven two zero grams থাকছে এই ইয়ারিংসটির weight, ten point seven two zero grams থাকছে এই ইয়ারিংসটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ বাইশ হাজার তিনশো টাকা, one lakh twenty two thousand and three hundred, এক লাখ বাইশ হাজার তিনশো টাকা রয়েছে এই সুন্দর ইয়ারিংসটির প্রাইস। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট দেখাবো মুখ শাখার কালেকশন। মুখ শাখার ডিজাইনটা দেখাই, এটা কোন সাইজে আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। টু সেভেন সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে বারাসাত শোরুমে। ওয়েট থাকছে thirteen point zero two zero গ্রামসে, thirteen point zero two zero grams থাকছে এই শাখাটির weight, thirteen point zero two zero গ্রামসে। খুব সুন্দর বলছেন Somnath sir, thank you. Price থাকছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। অফার চলবে কাল অবধি, টুম্পা ম্যাম কাল অবধি আমাদের অফার অ্যাভেলেবেল রয়েছে। Thirteen point zero two zero gram থাকছে এটির ওয়েট। আর আপনারা অর্ডার দিয়ে রাখলেও কিন্তু আপনাদের জন্য অফারটা অ্যাভেলেবেল থাকবে। অর্ডার দিয়ে রাখলে পেমেন্ট করে অফারটা কিন্তু স্টিক থাকবে, এক মাস পরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। চলে যাচ্ছে নেক্সট একটা ইউনিক ডিজাইনের ঝুমকার কালেকশনে। ঝালর ঝুমকার একটি ডিজাইন দেখাচ্ছি। ওপরটা সার্কেল মোটিভে, নিচে পুরো সরু থেকে একদম চওড়া ডিজাইনের ওপর চেন বাই চেন পুরো ডিজাইনটা রয়েছে। Thirteen point double six zero gram থাকছে এই সুন্দর ঝুমকাটির weight, sorry seventeen point double six zero gram থাকছে এই ঝুমকাটির weight, seventeen point double six zero grams. Price থাকছে এটা দু লাখ আট হাজার টাকা, টু লাখ এইট থাউজেন্ড, দু লাখ আট হাজার টাকা রয়েছে এটির প্রাইস।
Two lakh eight thousand থাকছে এই সুন্দর ঝুমকাটির প্রাইস। এবার দেখাবো একদম লাইট ওয়েটে, মানে আপনারা গিফট পারপাস হিসেবে এগুলোকে ইউজ করতে পারেন, ডেলি ওয়্যারের জন্য আপনারা এই ধরনের পেন্ডেন্ট পরতে পারেন। এটা দেখাচ্ছি একদম সুন্দর লাইট ওয়েটের ওপর একটা পার্লের design, one point eight three zero grams রয়েছে মাত্র এই পার্লের নেকলেসটির weight, one point eight three zero grams থাকছে, খুব লাইট ওয়েটে একদম হালকা কালেকশনে। এরকম আরো কয়েকটা ডিজাইন আমি দেখাবো। One point eight three zero gram থাকছে এই সুন্দর নেকলেসটির ওয়েট, পার্লের নেকলেস কালেকশন রয়েছে। আরও কিছু ডিজাইন দেখাবো, কফি কালারের পলা দেখাবেন, দেখাবো আমব্রেলা রিংও দেখাবো। প্রাইস থাকছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। সরাচ্ছে এই ডিজাইনটা। সেম ক্যাটাগরিতে আরও একটা কালেকশন আমি দেখাবো, সেটা হচ্ছে এইটাও ইউনিক ডিজাইনে রয়েছে। এইখানে পোর্শনটা দেখুন ছোট্ট ছোট্ট ছিলে কাটার মোটিভের ওপর কাজ রয়েছে। ওয়েট রয়েছে one point seven eight zero গ্রামসে, price থাকছে টোয়েন্টি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্স, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, টোয়েন্টি ফোর থাউজেন্ড থাকছে প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট ডিজাইনে। এরকম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আর আপনারা অর্ডার দিলে আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকে আপনারা এগুলো নিতে পারবেন, ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। চলে যাচ্ছে এই সানফ্লাওয়ার মোটিভের ওপর চেনটার ডিজাইন, এটা খুব সুন্দর দেখতে, একদম সিম্পলের ওপর শুধু জাস্ট একটা সোনার পেন্ডেন্ট পোর্শনের কাজ রয়েছে। ওয়েট থাকছে one point four seven zero গ্রামসে, one point four seven zero gram থাকছে এই সুন্দর নেকলেসটির ওয়েট। এগুলো প্রত্যেকটা কিন্তু ট্রেন্ডিং কালেকশনের মধ্যে দেখাচ্ছে, যেগুলো এই পার্লের ওপর লাইট ওয়েটের কালেকশন, সবকটাই কিন্তু ট্রেন্ডিং জুয়েলারির মধ্যে রয়েছে। টোয়েন্টি ওয়ান থাউজেন্ড রয়েছে এটি প্রাইস, একুশ হাজার টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড রয়েছে এই সুন্দর পার্লের ওপর নেকলেসটির প্রাইস। সরাচ্ছে, চলে যাচ্ছে নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আমি আরও একটা কালেকশন, এবং এই কালেকশনটা দেখাতে দেখাতে আমাদের সোনায় সোহাগা স্কিমটার ব্যাপারে আপনাদেরকে জানিয়ে রাখি। সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে ওয়ান থাউজেন্ড থেকে, এক বছরের একটা স্কিম। এগারো মাস আপনারা টাকা জমা দিলে আপনাদের এই যে বইয়ের মাধ্যমে টাকাটা জমা দেবেন, সেই জুয়েলারিটির ক্ষেত্রে মেকিং চার্জে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সোনার গয়নার ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট থাকবে ডিসকাউন্ট। যতটা সোনা জমা হবে সেই সোনাটির মেকিং চার্জে পাবেন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সুতরাং এই দারুণ অফারটা অ্যাভেল করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন eight five eight two double eight double six double six এই নাম্বারে। চলে যাচ্ছে নেক্সট আমি ডেলি ওয়্যারের জন্য chain collection. Eight point two eight zero grams থাকছে এই চেনটির ওয়েট, একদম রেগুলার ওয়্যারের জন্য perfect collection. Eight point two eight zero grams থাকছে ওয়েট, প্রাইস থাকছে এটা নাইনটি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স, পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ থাউজেন্ড রয়েছে অ্যাপ্রক্স এই চেনটির প্রাইস। আরও একটা চেন দেখাবো, এটাও ডেলি ওয়্যারের জন্য আপনারা ইউজ করতে পারেন। শর্ট লেন্থের ওপর প্রত্যেকটা চেনই দেখাচ্ছি, যেহেতু হালকা ওজনের মধ্যে রয়েছে। এটারও ওয়েট রয়েছে eight point five four zero গ্রামসে, eight point five four zero grams থাকছে এই সুন্দর চেনটির ওয়েট। প্রাইস থাকছে নাইনটি এইট থাউজেন্ড, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা। ডেলি ওয়্যারের জন্য অনেকেই ডিজাইনিং চেনের কালেকশন দেখতে চান, তাদের জন্য দেখাচ্ছি। রত্না ম্যাম, আমি যেই চেনগুলো দেখাচ্ছি এগুলো আপনি বারো মাস ইউজ করতে পারবেন এবং যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নতুন গয়নাও নিতে পারবেন। এক্সচেঞ্জের ক্ষেত্রে আমাদের শোরুম থেকে মানে হলমার্ক যুক্ত যে কোনো সোনার গয়নার ক্ষেত্রে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু, কোনো ডিডাকশন থাকছে না। Five point four eight zero grams, এটা মঙ্গলসূত্র প্যাটার্নের ওপর একটি নেক চেন, একদম লাইট ওয়েটের মধ্যে। দেখুন এই পোর্শনটা রয়েছে তিনটে বলের মোটিভ করা কাজে, পুরোটাই হালকা ওজনের। Five point four eight zero grams, price থাকছে সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা। সিক্সটি থ্রি থাউজেন্ড রয়েছে এই চেনটির প্রাইস, তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি থাউজেন্ড রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছে নেক্সট আমি গিনি রিং এর কালেকশনে। আপনারা রিকোয়েস্ট করেছেন অ্যাডজাস্টেবল গিনি রিংটির ওয়েট রয়েছে four point six seven zero গ্রামসে, four point six seven zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে ফিফটি ফোর থাউজেন্ড, চুয়ান্ন হাজার টাকা, ফিফটি ফোর থাউজেন্ড, চুয়ান্ন হাজার টাকা রয়েছে এটির প্রাইস, চুয়ান্ন হাজার টাকা রয়েছে এই রিংটির প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছে নেক্সট মুখ পলার একটি ডিজাইনে। ব্রেসলেট কাটিং এর ওপর মুখ পলার কাজে রয়েছে। হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট এসেছিল আমাদের, আপনাদেরকে দেখাচ্ছি। তাই পেস্টিং কাজের ওপর ব্রেসলেট মুখ পলার কাজ রয়েছে। এটা সিঙ্গেল পিসের ওয়েট রয়েছে five point eight three zero grams, two three সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে, টু থ্রি সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে। এটির weight five point eight six zero grams, price sixty seven thousand, সাতষট্টি হাজার টাকা, সিক্সটি সেভেন থাউজেন্ড রয়েছে এটির প্রাইস, সাতষট্টি হাজার টাকা থাকছে এই সুন্দর ডিজাইনের ওপর পলাটির প্রাইস। সরাচ্ছি, থ্রি স্টেপ কাজে ঝুমকার ডিজাইন অনেকে দেখতে চান, থ্রি স্টেপ কাজের ওপর একটি ঝুমকার কালেকশন রয়েছে। এই ঝুমকাটির ওয়েট থাকছে Thirteen point seven eight zero grams থাকছে এই ঝুমকাটির weight, thirteen point seven eight zero grams. Price থাকছে one lakh fifty six thousand and seven hundred, one lakh fifty six thousand and seven hundred রয়েছে এই ঝুমকাটির প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো লাইট ওয়েটের মধ্যে একটা শাখার কালেকশন, একদম পেয়ারে লাইট ওয়েটের মধ্যে শাখার ডিজাইন দেখাচ্ছি। Five point seven two zero grams থাকছে এত সুন্দর একটা লাইট ওয়েটের পেয়ার শাখার collection. Five point seven two zero grams থাকছে এটির weight. Five point seven six zero grams, price থাকছে সিক্সটি সেভেন থাউজেন্ড, সাতষট্টি হাজার টাকা, সিক্সটি সেভেন থাউজেন্ড রয়েছে এটির প্রাইস, সাতষট্টি হাজার টাকা রয়েছে, সাতষট্টি হাজার টাকা রয়েছে এই সুন্দর শাখাটির প্রাইস। চলে যাচ্ছে নেক্সট আমি কফি ব্রাউন কালারের ওপর একটি পলার কালেকশন, পার্লের ওপর রয়েছে, টু ফাইভ সাইজে অ্যাভেলেবেল থাকছে। Eight point one eight zero grams রয়েছে এটির weight, eight point one eight zero grams থাকছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে এটা নাইনটি ফোর থাউজেন্ড, চুরানব্বই হাজার টাকা, নাইনটি ফোর থাউজেন্ড, চুরানব্বই হাজার টাকা রয়েছে এই পলাটির price, ninety four thousand. Minimum ওয়েটের মধ্যে সীতাহার দেখাবেন, দেখাবো নিশ্চয়ই, লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছে আপনাদের ভীষণ ডিমান্ডিং আর একটা জুয়েলারি, সেটা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে পলার কালেকশন। এইটা রয়েছে শেলের কাজের ওপর পলার ডিজাইন, ওয়েট থাকছে পাঁচ গ্রাম, ফাইভ গ্রামস রয়েছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ড রয়েছে এই পলাটির প্রাইস, আটান্ন হাজার টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারিতে। নেক্সট দেখাবো আরো একটা ঝুমকা, এটা টার্কিশ স্টাইলের ওপর একদম লাইট ওয়েটে, five point seven two zero grams থাকছে weight, five point seven two zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে sixty five thousand and three hundred, পঁয়ষট্টি হাজার তিনশো টাকা। সীতাহার কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। পঁয়ষট্টি হাজার তিনশো টাকা রয়েছে প্রাইস। চলে যাচ্ছি আরো একটা লং ইয়ারিংস এর কালেকশনে, আর অফারটা কি কি রয়েছে সেটা আপনাদের জানিয়ে রাখি। চারশো একান্ন টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে হীরের গয়নার মজুরিতে, প্রতিটি কেনাকাটার সাথে থাকছে নিশ্চিত উপহার। জেমস্টোনের ওপর এমআরপিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, এছাড়া প্ল্যাটিনামের ওপরেও থাকছে সেভেন পার্সেন্ট এমআরপিতে ছাড়। আর প্রতিটি ক্রেতা বন্ধুদের জন্য থাকছে পুরীর জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য প্রসাদ। চলে যাচ্ছে এই ইয়াররিংসের ডিটেলসটা। ইয়াররিংসটা রয়েছে লং ডিজাইনের মধ্যে, ফুলের মোটিফ করা কাজের ওপর ইয়াররিংসটি রয়েছে। এই লং ইয়াররিংসটির ওয়েট থাকছে fifteen point zero nine zero grams রয়েছে weight approx, sorry thirteen point six three zero grams রয়েছে অ্যাপ্রক্স ওয়েট। প্রাইস থাকছে এটার এক লাখ পঞ্চান্ন হাজার নশো টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার নশো টাকা রয়েছে প্রাইস। এবার কিছু এক্সক্লুসিভ নেকলেসের কালেকশন আপনাদেরকে দেখাবো। কুন্দন স্টোন অ্যান্টিক প্যাটার্নের ওপর পুরো নেকলেসটা রয়েছে। এখানে পোর্শনটা রয়েছে দেখুন হাসুলি স্টাইলে, নিচের এই দিকটা রয়েছে পুরোটাই কিন্তু সার্কেল মোটিভের ওপর ডিজাইনে। এর সাথে ম্যাচিং ইয়াররিংস কালেকশনও আপনারা পেয়ে যাবেন। ওয়েট থাকছে seventy one point double eight zero গ্রামসে, seventy one point double eight zero grams রয়েছে এই সুন্দর নেকলেসটির weight. Seventy one point double eight zero grams থাকছে এই নেকলেসটির ওয়েট। প্রাইস থাকছে আট লাখ তিয়াত্তর হাজার টাকা, one lakh seventy three thousand, আট লাখ তিয়াত্তর হাজার টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আরও একটা কুন্দন স্টোনের ওপর নেকলেস কালেকশনে। এটাও রয়েছে চোকার স্টাইলের নেকলেস, ভীষণ গর্জেস একটা কালেকশন রয়েছে। পুরো নিচের পোর্শনটায় দেখুন স্টোনের কাজ রয়েছে, পুরোটাই রয়েছে অ্যান্টিকের ওপর প্যাটার্নে। Fifty six point zero seven zero grams রয়েছে। রিম্পা ম্যাম thank you. এরপর আমি সীতাহারের কালেকশন দেখাবো। প্রাইস থাকছে ছ লাখ সাতাশি হাজার টাকা, ছ লাখ সাতাশি হাজার টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আমি সীতাহারের ডিজাইনে। এই সীতাহারটা রয়েছে eighteen point two six zero গ্রামসে। যারা লাইট ওয়েটের মধ্যে সীতাহারের কালেকশন দেখতে চাইছিলেন, eighteen point two six zero grams থাকছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস রয়েছে দু লাখ ন হাজার চারশো টাকা, দু লাখ ন হাজার চারশো টাকা রয়েছে এটির price, two lakh nine thousand and four hundred. আরও একটা সীতাহার দেখাবো। আপনারা অনেকেই জড়োয়া সেট কালেকশন দেখতে চান, তাদের জন্য আমি জড়োয়ার সেট কালেকশন আজকে লাইভে দেখাবো। নেক্সট দেখাচ্ছি এই সীতাহারের ডিজাইনটা, এটা রয়েছে nineteen point one six zero গ্রামসে, nineteen point one six zero grams থাকছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস থাকছে দু লাখ উনিশ হাজার টাকা।
Two lakh nineteen thousand রয়েছে এই সীতাহারটির প্রাইস। চলে যাচ্ছে নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট নেক্সট দেখাচ্ছে এই জড়োয়া সেটের কালেকশনটা। চওড়া মোটিভের ওপর পুরো সেটটা রয়েছে। ইয়াররিংস এবং নেকলেসটা দেখুন খুব সুন্দর, পুরো জড়োয়া স্টাইলের ওপর, তার সাথে কুন্দন স্টোন দেওয়া কাজে রয়েছে। ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে seventy nine point one zero grams থাকছে এটির weight. Seventy nine point one zero grams থাকছে এই নেকলেসটির ওয়েট। প্রাইস থাকছে এটার ন লাখ ষাট হাজার টাকা। ন লাখ ষাট হাজার টাকা রয়েছে এই সুন্দর নেকলেসটির প্রাইস। ন লাখ ষাট হাজার টাকা রয়েছে এটির প্রাইস। এবার চলে যাচ্ছি আমার জুয়েলারি ডিটেলসে। ফার্স্টেই দেখাবো আমার হাতে চুড়ির কালেকশনটা। চুড়িটির ওয়েট রয়েছে fifteen point five nine zero গ্রামসের। Fifteen point five nine zero grams রয়েছে এই কুন্দন স্টোনের ওপর চুড়িটির ওয়েট। অ্যান্টিকের ওপর পুরো ডিজাইনটা রয়েছে। Fifteen point five nine zero grams থাকছে ওয়েট। প্রাইস রয়েছে এই চুড়িটির one lakh eighty three thousand, এক লাখ তিরাশি হাজার টাকা। One lakh eighty three thousand, এক লাখ তিরাশি হাজার টাকা রয়েছে এই চুড়িটির প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আমি আমার গলার চেনের ডিজাইনটা। Thirteen point three two zero grams থাকছে এটির weight. Thirteen point three two zero grams থাকছে এই চেনটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ ষাট হাজার টাকা approx. One lakh sixty thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। আমার ইয়াররিংসটাও কিন্তু পরেছি একদম অ্যান্টিক পলিশের ওপর, কুন্দন স্টোনে। ইলেভেন গ্রামস রয়েছে অ্যাপ্রক্স ওয়েট। এগারো গ্রাম রয়েছে এই ইয়াররিংসটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ উনত্রিশ হাজার টাকা, one lakh twenty nine thousand, one lakh twenty nine thousand রয়েছে এটির প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। অফার কিন্তু কালকেই শেষ হয়ে যাচ্ছে। অফারের আগের দিন লাইভে এসে আপনাদের প্রচুর জুয়েলারি কালেকশন দেখালাম। কোনো জুয়েলারি যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট তুলে বুকিং করতে পারেন eight five eight two double eight double six double six এই নাম্বারে। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন। নমস্কার।